আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ভাইরাল সেই জায়গা, চট্টগ্রাম শহরের কাছেই এত মনোমুগ্ধকর জায়গা। সবুজ মাঠ, আকাশ, সমুদ্র যেন মিশে একাকার হয়ে গেছে। পাক্কা যারা এখনও যান নাই, সরাসরি দেখেন নাই, তারা অনেক সৌন্দর্য মিস করেছেন এই জায়গার। সেনাবাহিনীর পরিচালনায় পরিচালিত, তাই নিরাপত্তার ক্ষেত্রে 100-এ 100। নতুন পর্যটন স্থান গানাস ট্রেনিং সেন্টার। কীভাবে যাবেন, টিকিট কত, কি কি আছে বিস্তারিত নিয়ে সাথে আছি আমি এস এম ফারুক। আশা করছি ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরুতেই আমি জানিয়ে দিচ্ছি কীভাবে যাবেন, কারণ যাওয়ার সমস্যাটা সবচেয়ে বড় সমস্যা, অনেকে জায়গাগুলি চেনেন না। সেজন্য আমি সহজভাবে বলে দিচ্ছি, চট্টগ্রাম শহর থেকে গেলে অলংকারের মোড় থেকে আপনারা সাগরিকার মোড় থেকে অটোরিকশা 70 থেকে 60 টাকার মধ্যে যায়। তাছাড়া আগ্রাবাদ যদি যেতে চান সেক্ষেত্রে বড় ফুল নেমে সেখান থেকে বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য দেখবেন, আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন। সেইখানের পাশের রোড দিয়ে দেখবেন প্রচুর অটোরিকশা রয়েছে, সেখান থেকে 50 টাকা 60 টাকা দিয়ে আপনাদেরকে নিয়ে যাবে। অটোরিকশাকে অবশ্যই বলবেন সেনাবাহিনীর ফায়ারিং রেঞ্জ গানাস যাবেন, যেটা সেনাবাহিনীরা পরিচালনা করেন। তাছাড়া লিং রুট হয়ে চট্টগ্রাম সি বিচ যাওয়ার পথেই এই গানাস ট্রেনিং সেন্টার। তাই চট্টগ্রাম পোর্ট কানেক্টিং রোডের পাশে হওয়ায় খুব সহজেই কিন্তু এই গেটটি সেটি দেখা যায়। এখানে প্রবেশের জন্য টিকিটের প্রয়োজন হয়, যার মূল্য হচ্ছে 20 টাকা, ছোটদের জন্য 10 টাকা জনপ্রতি। গাড়ির ক্ষেত্রে কার প্রবেশ করলে 50 টাকা, সিএনজির জন্য 20 টাকা। 20 মিনিট কায়ারিং করতে লেকের পানিতে এখানে খরচ হয় 150 টাকা। তা প্যাডেল বোট 200 টাকার বিনিময়ে 20 মিনিট আকাশের নিচে সমুদ্রের পাড়ে বসার সুব্যবস্থা রয়েছে, রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা, নামাজের জন্য রয়েছে ব্যবস্থা। নীলাকাশ, সবুজ মাঠ আর সমুদ্র মিলে একাকার হয়েছে। এখানে রয়েছে মাঠেই বাচ্চাদের জন্য জাম্পিং রাইড, এখানে বাচ্চারা আনন্দ করতে পারে জাম্পিং রাইডে। হালকা খাবারের দোকান রয়েছে একটি, যেখানে চিপস, আইসক্রিম, পানি, হালকা খাবার পাওয়া যায়। Chattogram port connecting road firing range Halishahar সমুদ্র পাড়ে অবস্থিত এটি গানাস ট্রেনিং সেন্টারটি। এটি সম্পূর্ণ বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে, তাই এখানে নিরাপত্তার ক্ষেত্রে খুবই শৃঙ্খলা। এখানে ময়লা আবর্জনা ফেলতে নিষেধ করা হয় এবং তারা ডাস্টবিন দেওয়া হয়েছে, তবুও মানুষ টুকটাক ময়লা আসলে ফেলছে। তো আমরা যারা এখানে যাই তাদের উচিত এই ময়লাগুলি যাতে বাইরে না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলা। যেহেতু একটি সুন্দর জায়গা, মানুষ এখানে বেড়াতে আসে এবং এই জায়গাটার পরিবেশ রক্ষার্থে অবশ্যই এখানে যারা বেড়াতে আসে সবার উচিত এই বিষয়গুলো নজর রাখা, যাতে যেখানে সেখানে আবর্জনা ময়লা এখানে না ফেলা। এখানে সমুদ্র খুব কাছেই, এখান থেকে দেখা যায়। বিকালবেলার দৃশ্যটি অনেক সুন্দর, এখানে সবুজ মাঠের সাথে সমুদ্র আসলে খুবই সুন্দর দেখায়। যারা গিয়েছেন তারা এই বিষয়টি উপলব্ধ করেছেন, অনুভব করেছেন। যারা এখনও যান নাই তারা অবশ্যই কোনো এক সময় ঘুরে আসবেন, কারণ চট্টগ্রাম শহরের পাশে সবুজ এবং সুন্দর পরিবেশে এই একটি জায়গা যেটি আপনি সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন। এই যে জেলেরা সমুদ্রে যাচ্ছে মাছ ধরতে, এই দৃশ্যগুলি দেখতে হলে অবশ্যই আপনাকে যেতে হবে এই চট্টগ্রামের শহরের পোর্ট কানেক্টিং রোডের অবস্থিত যে আর্মিদের যে ফায়ারিং রেঞ্জ যেটি রয়েছে সেটি এই সেন্টারে। এখানে আপনি এই যে একসাথে সবগুলি প্রকৃতির সৌন্দর্য, সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, অপরূপ সৌন্দর্য দেখতে অবশ্যই কোনো এক সময় সবাইকে নিয়ে ঘুরে আসবেন, সুন্দর এই জায়গাটি দেখে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।